এই রুহুল ভাই, এই ফ্যানটা নাকি বিদ্যুৎ ছাড়া সাত ঘন্টা চলবে?
আরে ভাই কি বলতাছেন, এই ফ্যানটা আজকে বিদ্যুৎ ছাড়া চব্বিশ ঘন্টা চালায় দেখাবো, সোলারে চালাবো ভাই।
সোলারে চালাবেন? সোলারের অনেক দাম ভাই, লাগানো অনেক কঠিন।
আজকে গরিব বড়লোক সবার জন্য সোলার মাত্র পঁচিশশো টাকা দিব।
পঁচিশশো টাকায়,
জি, মাত্র পঁচিশশো টাকায় সোলার দিব,
তার মানে ওই সোলারটা লাগাইলে এটা তো চব্বিশ ঘন্টা আমি বিদ্যুৎ ছাড়া চালাইতে পারবো।
হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ ছাড়া ভাই।
এটা কি এইটা এইটা এই সোলারটা?
বর্তমানে কিন্তু চলতেছে। জি, এই সোলারটা, এই যে এখানে দেখেন, এই সোলারটা চলতেছে বর্তমানে। আপনি একটু কাছে আসেন ভাই, দেখেন এখানে কোনো এখানে কোনো বিদ্যুতের লাইন নেই।
দেখেন ভিউয়ার্স, অনেকেই কিন্তু একটা টেকনিক জানেন না যে এই সব ফ্যান যদি আপনি চালাইতে চান, এই ফ্যানের যা প্রাইস তার সাথে মাত্র পঁচিশশো টাকা অ্যাড করলে আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টায় ফ্যান চালাইতে পারবেন।
চব্বিশ ঘন্টা এই ফ্যান চলবে। আপনি ওই যে প্রতি মাসে দুইশো টাকা তিনশো টাকা বিদ্যুৎ বিল দেওয়ার কথা ভাবতেছেন না, আপনার দুই টাকা তিন টাকা বিদ্যুৎ বিল দিতে হবে না।
একদম আল্লাহর নিয়ামত সূর্য, সে সূর্যের আলোয় চলবে আপনার এই চমৎকার ফ্যান।
জি ভাই, আপনি এই ফ্যানটা কি কারণে কিনতেছেন? প্রচন্ড গরম, গরমের থেকে একটু বাতাস পাওয়ার জন্য। আপনি এই গরমটাকে কাজে লাগে আপনি এই ফ্যানটাও কাজে লাগাইতে পারবেন গরম দিয়েই।
আচ্ছা, আমাদেরকে একটু প্রমাণ দেখাতে পারবেন ভাই?
একটুখানি আমি একটা জিনিস আপনাকে দেখে দিই ভাই, এখানে দেখেন এই যে তারটা, এখানে এই যে তারটা, এখানে কোনো বিদ্যুতের লাইন নেই ভাই।
হ্যাঁ, ওকে, না
এই যে দেখেন কোনো বিদ্যুতের লাইন নেই।
আচ্ছা, এটার সাথে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, আমরা প্রাইসটাই সব বলে দেব। তারপরে কথা হচ্ছে আগে বিষয়টা বুঝে নেন। আপনার বাসায় বিদ্যুৎ নাই, আইপিএস আছে, বাট আইপিএসও কিন্তু বিদ্যুতের উপর ডিপেন্ডেবল, বাট একমাত্র টেকনোলজি সোলার, যেটা শুধুমাত্র আল্লাহর নিয়ামত সূর্যের মাধ্যমে ডিপেন্ডেবল।
জি, সোলার, জি জি জি
সূর্য যদি না ওঠে তাইলে হইতেছে আপনার এটার কোনো দাম নাই। এখন কিয়ামতের আগ পর্যন্ত সূর্য থাকবে
ভাই, সূর্য যদি নাও ওঠে এটার দাম আছে কিভাবে?
নাম আছে?
জি, এই যে আমার মাথার উপর লাইট জ্বলতেছে ভাই, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু বাতিটা বর্তমানে কি চুপ হয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এই দেখেন আমি এই জিনিসটা লাইটের তলে ধরলাম, লাইটের তলে ধরলাম, এখানে দেখেন এই যে চার্জ হচ্ছে।
আচ্ছা লাইটের তলে ধরতেছেন, এটা এখন চার্জ হইতেছে।
জি, চার্জ হচ্ছে। আপনার সূর্য ওঠে নাই, তাতে কি হয়েছে?
মাই গড, দেখেন মানে যেই দিন মেঘলা,
খুবই পাওয়ারফুল একটা। জি, মেঘলা, আপনার বাস ঘরের ভিতরে মানে লাইট জ্বলতেছে। এই যে একটুখানি কাছে আসেন, এই যে দেখেন কি লেখা আছে, মিডল চার্জিং।
আচ্ছা আচ্ছা, মিডল চার্জিং,
এখন আমি লাইটের সামনে এটাকে নেই, এই যে লাইটের সামনে নিলাম, জি সামনে নিলাম,
ওকে। আচ্ছা, একজন গিয়ে একটু হেল্প করেন, ওই জায়গায় ধরেন। আচ্ছা, আমরা এক ভাইকে পাঠিয়ে দিয়েছি লাইটের নিচে সোলারটাকে ধরার জন্য, আর এখানে ভাইয়ের হাতে মিটার আছে যেটা চার্জ হচ্ছে কিনা দেখা যাচ্ছে।
জি একটু, জি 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 এখানে দেখেন এই যে চার্জ হচ্ছে, এখানে তো মিডিয়াম আর এখানে চার্জিং শো করতেছে।
এইটা কোথায় লাগিয়েছেন? আচ্ছা,
এখানে চার্জটা যে হচ্ছে আপনি দেখেন, এই যে instant চলতেই আছে, চার্জ উঠতেছে।
এই যে দেখেন pin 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 করতেছে, চার্জ উঠতেছে, অসাধারণ।
আপনার বাসায় চার্জার লাইট আছে, জি
আচ্ছা, আমাদের কিছু ভিউয়ার্স কমেন্টস করতেছে এগুলা কি কারেন্ট আর লাগবে না তাহলে?
আপনার কোনো বিদ্যুৎ লাগবে না, আপনি বিদ্যুৎ ছাড়া এটা চব্বিশ ঘন্টা চালাবেন সোলারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ধরেন আপনি আপনার বাসায় আরো এই ধরনের কুলার আপনি কিনছেন, তারপর এই ধরনের রিচার্জেবল ফ্যান আপনি কিনছেন solar supported, অথবা দেখা গেছে ডিসি ডিসি সোলার ফ্যান যেগুলো, এই সমস্ত ফ্যান আপনার কাছে আছে, আপনার বেশি কিছু লাগবে না, আপনি একটা সোলার নেন, এই সোলার নেন, সোলারের সাথে আপনার এখানে কন্ট্রোল বক্স থাকবে, এটার মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনার সোলারে পাওয়ারটা কতটুকু চার্জ হচ্ছে।
হুম হুম, যেগুলো solar supported, okay ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা, আয়শা প্রিয়া বলতেছে মিস্ট ফ্যানটা দেখান।
কত পাওয়ারের চার্জ হচ্ছে এবং কি আপনি ওই ফ্যান লাইট জ্বালাইতে পারবেন।
মিস্ট ফ্যানও কি এই সোলারে চালানো সম্ভব হবে?
এই যে আমরা মিস্ট সামনে রাখছি, এখানে মিস্টের ধোঁয়াটা ছেড়ে দিলাম, মিস্ট ফ্যানটা অলরেডি দেখা গেছে।
ওকে,
আর সোলারে যে মিস্ট চলবে আমি তারও প্রমাণ দেখাই দিই।
হ্যাঁ, ওকে, এই যে হচ্ছে একটা মিস্ট ফ্যান।
এই যে এখানে Mist fan,
এবার এটা এই যে এই জায়গায় ভাই একজন আছেন, উনি লাইটের নিচে সোলারটা ধরে রাখছে।
জি
আপনারা দেখেন এই সেলগুলো কিন্তু এই লাইটের মাধ্যমে হিট হচ্ছে, যার মাধ্যমে এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে।
জি
এই তারের মাধ্যমে সেই বিদ্যুৎটা এখন আমরা লাগিয়ে দেবো কিসে ভাই?
সোলার, জি
সোলারে। আচ্ছা, অনেকেই বলতেছেন ভাইয়া এগুলো কি রুম ঠান্ডা করে? ভাই সত্যি কথা বলেন তো, রুম ঠান্ডা করে না ঠান্ডা বাতাস দেয়?
ভাই, জি বলেন ভাই। আমি একটা কথা বলি আপনাকে, রুম ঠান্ডা করার কাজ এক একজনের এক একটা।
হ্যাঁ, ওকে,
এসির কাজ হচ্ছে রুম ঠান্ডা করা, আর এই সোলার এই যে ফ্যানগুলোর কাজ হচ্ছে আপনাকে ঠান্ডা একটা বাতাস দেওয়া।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি ধরেন গরমের ভিতর অস্থিরতা পেরেশান, আপনি গাছতলে গেলেন, একটু ঠান্ডা বাতাসটা পাইলেন, আপনার মনটা ভালো লাগলো।
ওকে, হুম।
এই কুলার এবং এই ফ্যানের কাজ হচ্ছে আপনাকে গরমের ভিতরে একটু ঠান্ডা বাতাস দিবে।
আচ্ছা, নর্মালি তো এই কুলার আর এই ফ্যানের প্রচুর লাইভ করছি ভাই, এই লাইভ করছি যেই যেই জায়গায়, কোনো জায়গায় কিন্তু এই জিনিসটা পাই না।
জি জি
ওনারা বলছে ভাই সোলারে চলবে, সোলারে চলবে। এখন কথা হচ্ছে সোলার কয়জনের বাসায় আছে?
ভাই, একটা সোলার কিনতে গেলে চার হাজার পাঁচচল্লিশশো টাকা লাগে, চার হাজার পাঁচচল্লিশশো টাকা লাগে।
এখন অনেকে কিন্তু এটাও চিন্তা করে। আচ্ছা, অনেকে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই বাজেটের হিসাব করে অনেকে সোলার থেকে অনেক দূরে
ইভেন ভাই সোলারের সাথে অনেকে বলে ব্যাটারির লাইন লাগাইতে হবে, সেই দিকে হিসাব করলে আবার খরচটা দশ বারো হাজার টাকা।
ভাই। জি আপনার
তো আমি তেরো চোদ্দ হাজার টাকা দিয়ে ফ্যান কিনবো, দশ বারো হাজার টাকা দিয়ে আবার সোলার লাগাবো, এটা কিন্তু কঠিন ভাই।
একটু কাছে আসেন একটু। জি, এই যে সোলারটা, এটা কিন্তু নর্মাল কোনো সোলার না, এটা হচ্ছে এই যে প্যানেলটা দেখেন, সেলটা আছে made in Germany, মানে মেড ইন জার্মানির সেলটা।
আচ্ছা, cell made in Germany, okay,
এই সেলটার এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের ভিতর যদি সেলটা নষ্ট হয় আপনারা রিপ্লেস পাবেন।
আচ্ছা,
ঠিক আছে, যারা ভাবতেছেন ভাই আমি শুধু সোলারটা নিব পঁচিশশো টাকা দিয়ে, আমি এই সোলারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো কিনা, এক বছরের ভিতরে এই সেলফটা নষ্ট হবে, আপনারা নতুন আরেকটা সেলফ পেয়ে যাবেন।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা আমরা ক্যাশ মেমোর ভিতরে লিখিত দিব।
ওকে। আচ্ছা, তো চলেন এটাকে আমরা এখন এই ফ্যানটা চালিয়ে দেখাই।
এই ফ্যানটা, এই যে আমি আরেকটা আরেকটা কন্ট্রোল বক্স আরেকটা সোলার নিচ্ছি।
এটা এখন পর্যন্ত কোনো বিদ্যুতের লাইনে নাই।
এখানে দেখেন এই যে সোলারটা আমি এখানে দাঁড় করায় রাখছি। ঠিক আছে, এই জিনিসটা আমি এখন এখানে এই যে পেছনে সোলারের ফাংশন আছে, হান্ড্রেড পার্সেন্ট প্যাকেজ প্রাইস থাকবে।
ওকে, আমরা প্রাইস দিব তো না, প্যাকেজ প্রাইস দিব?
আরেকটা জিনিস বলি, আপনারা যারা লাইভটা দেখতেছেন, এই যে এই যে সোলারটা দেখতে পারতেছেন, এটা আজকে পাঁচজনকে ফ্রি দিব, পাঁচজনকে
হ্যাঁ, হুম, হ্যাঁ, মানে সোলার পাঁচটা মাগনা দিয়ে দিবেন।
মাগনা দিয়ে দিব। মাগনা বলতে কি ভাই, আমার কাজ করতে হবে আপনাদেরকে।
কি করতে হবে?
আপনারা যারা আমার এই লাইভটা দেখতে পারতেছেন তারা পর্যাপ্ত শেয়ার করতে হবে।
আচ্ছা, কি করতে হবে? হ্যাঁ, আচ্ছা,
পাঁচজন, সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারীকে পাঁচটা সোলার আমরা গিফট করব। যারা প্রবাসে বসে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনারা হয়তোবা এই কুলার টুলার এগুলো আপনারা কিনছেন।
ওকে ওকে। আচ্ছা, একজন লেখছে ধাওতাবাজি, এদের বয়ানে কেউ পাগল হবেন না। ভাই আপনি ভাওতাবাজি বলতে চেয়েছেন, বানানটা আগে শিখে আসেন, কোন একটা স্কুলে ভর্তি হন। যদি স্কুলে ভর্তি হওয়ার টাকা না থাকে Daily needs সাথে যোগাযোগ করবেন, আপনার স্কুলে ভর্তির অ্যাডমিশনের টাকা আমরা দিয়ে দিব। তবে বানানটা হবে ভাওতাবাজি। আমি আপনার কমেন্টটা ডিলিট করে দিচ্ছি।
আরে গালাগালি করবেন, গালাগালিটা শিখে আসেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে এই যে সোলারটা সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী, সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারী।
ওকে রেডি। হুম ওকে
আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার ইমোর স্টোরিতে দেন, হোয়াটসঅ্যাপের স্টোরিতে দেন, ফেসবুক গ্রুপ আছে, টাইমলাইন আছে, আপনি শেয়ার করেন।
ওকে আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের ভিতরে সর্বোচ্চ শেয়ারকারী যারা হবেন পাঁচজনকে এরকম পাঁচটা সোলার, এক পিস এক পিস করে পাঁচটা সোলার আপনাদেরকে গিফট করা হবে।
আচ্ছা,
আর এছাড়া লাইভে থাকা অবস্থায় আরো তিনজন ব্যক্তিকে আমরা এই সোলারটা গিফট করব লাইভে থাকা অবস্থায় ইনস্ট্যান্ট।
হুম ওকে, কিভাবে?
আপনারা যারা এই সোলার এবং এই ফ্যান অথবা দেখা গেছে কুলার, যারা ফ্যান ফ্যানের সাথে সোলারের রেটটা অ্যাডজাস্ট দেখতে চান এবং যারা কুলারের সাথে ফ্যানের কুলারের সোলারের রেটটা অ্যাডজাস্ট দেখতে চান, তারা কে দিয়ে কুলারের রেট দিবেন সোলার সহ, আর এফ দিয়ে ফ্যানের রেট দিবেন আপনারা সোলার সহ।
হুম হুম
যার প্রাইজের সাথে মিলে যাবে, যার প্রাইজের সাথে মিলে যাবে তার কিনতে হবে না, তার কিনতে হবে না।
আচ্ছা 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 ওকে আচ্ছা, আমি একটা ফরম্যাট তৈরি করে দিচ্ছি।
জি
ফ্যান প্লাস সোলার কত টাকা, ইভেন কুলার প্লাস সোলার কত টাকা, প্যাকেজটা।
জি, কত টাকা?
সোলারের দাম কিন্তু সবাই জানেন, ঠিক আছে?
জি
সোলারের দামটা যেহেতু সবাই জানেন, আপনাদের জন্য কিন্তু সহজ হয়ে গেল।
জি,
এখন আপনারা একটু চেষ্টা করেন দেখি কার প্রাইজে মিলে।
আমি আরেকটু আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে, আপনারা জেতার জন্য সর্বোচ্চ কমেন্ট করবেন।
আমি ভাই সিস্টেম বলে দিছি।
এই যে এই যে কুলারটা বর্তমানে আউট অফ মার্কেট বাজারে আঠারো হাজার টাকা দিলেও এই কুলারটা নাই।
হুম
আপনারা হয়তো বা অনেকে চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দিয়ে কিনছেন, বর্তমানে আঠারো হাজার টাকা দিয়ে এই কুলারটা নাই, কোম্পানি বাড়ায় বৈশা রয়েছে ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপর আপনাদের জন্য আমরা আনছি। এখানে যে সোলার ফ্যানটা দেখতে পারতেছেন, এটাও চোদ্দ হাজার পনেরো হাজার টাকা বর্তমানে বিক্রি হচ্ছে।
ওকে। আচ্ছা, এটা তো ডিরেক্ট বিদ্যুতের লাইনেও চলে, চার্জেও চলে, সোলারেও চলে, তিনটা উপায়ে চলতেছে।
ডাইরেক্ট বিদ্যুতে চলবে, চার্জেও চলবে, সোলারও চলবে, তিনটা উপায় চলবে, ঠিক আছে।
ওকে,
মোট কথা আপনি এগুলো যদি একটা কিনেন তাহলে আমার মনে হয় না সারা জন্মে আপনার আর কোনো ফ্যান ট্যান আপনার কিনতে হবে।
এই যে তাজিম হোসেন ভাই কমেন্টস করছে এফ প্লাস সোলার তেরো হাজার পাঁচশো।
জি, আপনারা কমেন্ট করেন, জি জি কমেন্টস করেন সর্ব যার জি বলেন।
এইভাবে আপনারা কুলার প্লাস সোলার কত হইতে পারে এরকম ভাবে কমেন্টস করেন। আচ্ছা, এবার একটা কথা বলি ভাই, অনেকে এই সোলারটা সম্পর্কে বুঝে না, যেমন আমি নিজেও একটু কম বুঝি।
জি জি
এই সোলারটা দিয়ে আসলেই কি আমার বাসার এরকম ফ্যান লাইট চালানো সম্ভব? আবার আমাদেরকে একটু দেখায় দেন।
জি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে কিন্তু ফ্যানটা, জি বলেন, ওকে
রুল ভাই একটু সময় নেন, আস্তে ধীরে বোঝান, আমরা যেহেতু কম বুঝি আমাদেরকে বুঝিয়ে বলেন, সমস্যা নাই।
বুঝে আমি বলি, আপনার বাসায় এই ধরনের একটা ফ্যান আছে, আপনি এই ফ্যানটা বিদ্যুৎ নাই, চার্জ দিতে পারতেছেন না।
হুম না,
আপনার এখানে দুইটা লাইন আছে, একটা লাল তার একটা কালো তার, দুইটা তার আছে।
ওকে,
আপনি লাল তারটা আপনার ফ্যানের যে ব্যাটারি আছে ব্যাটারির ভিতর কানেকশন দেন, অথবা দেখা গেছে আপনার যে লাইট আছে লাইটের ব্যাটারির ভিতর কানেকশন দেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
দেওয়ার পরে এ ওর কাজ হচ্ছে আপনার ব্যাটারিটা কোন পর্যন্ত চার্জ আছে, কতটুকু স্পিডে চার্জ হচ্ছে, এটা আপনাকে ও নির্দেশনা দিবে।
হুম, হ্যাঁ, ওকে,
ঠিক আছে। তারপরে আপনার আপনি চরঞ্চলে থাকেন, আপনার অনেকে আমরা যারা চরঞ্চলে দেখি
শরীফ সুমন ভাই, সোলারের ওয়ারেন্টি এক বছর আছে। ওকে বলেন।
গ্যারান্টি ওয়ারেন্টি না ভাই, Replace guarantee.
ওকে, গ্যারান্টি। ওকে,
আপনি চরঞ্চলে যারা থাকেন, আমরা দেখি অনেক দূর থেকে একটা ব্যাটারি চার্জ করে নিয়ে যান, নিয়ে মোবাইল চার্জ দেন, প্রবাসে আপনাদের যারা আত্মীয় আছে তাদের সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, কথা বলার জন্য।
আপনারা যদি এই ধরনের একটা সোলার নেন, আপনাদের বারো ভোল্ট চার্জ করার জন্য ওই আপনার ওই দূরের বাজারে পাঠাইতে হবে না কাউকে, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
একটা সোলার আপনার ঘরের চালের উপর রেখে দেন, আপনার চব্বিশ ঘন্টার আপনার এটাও চলবে, আপনার ব্যাটারিও চার্জ হবে।
আচ্ছা,
আপনার ব্যাটারি দিয়ে এই ধরনের কোনো সোলার ফ্যান আপনি যদি বাজার থেকে কিনেন ওইটাও চালাইতে পারবেন, যদি কোনো ডিসি লাইট বারো ভোল্টের ডিসি লাইট কিনেন ওইটাও জ্বালাতে পারবেন
হুম, আচ্ছা। এখন কথা বলি, আমাদের এই দোকানে তো আর সূর্য নাই, আপনার উপরে আলো আছে, ওই আলোটা দিয়ে এই ফ্যানটা এখন চালিয়ে দেখান।
না। জি, আমি এই যে এখন আপনাকে সরাসরি লাইভে দেখাচ্ছি।
ওকে ভাই, একটু হেল্প করবেন।
জি, এই যে এখানে
এই যে দেখেন, আপনাদের সামনে লাইভে দেখাচ্ছি, জিনিসটা মনোযোগ দিয়ে দেখেন। আপনারা মনোযোগ দিয়ে না দেখে আমাদেরকে অনেক সময় ভুল বোঝেন, বিষয়টা এরকম না। উনি দেখেন কোথায় লাইনটা লাগাচ্ছে, এই যে তার দুটো, এই ভদ্রলোক লাইটের নিচে গিয়ে এই সোলারের প্যানেলটা ধরছে, আর এই ভদ্রলোক দেখেন প্লাস মাইনাসে এখানে দেখেন লাল তারটা লালের সাথে, কালো তারটা কালোর সাথে উনি লাগিয়ে দিচ্ছে।
জি, এই যে এখানে এখানে প্লাস মাইনাস আছে। জি, এখানে আমি এই যে আপনার সামনে এই জিনিসটা এই যে ভিতরে দিয়ে দিলাম।
ওকে,
বাবা তুমি ভিতরে যাও, এই চলে গেল।
এই যে দেখেন উনি ভেতরে দিয়ে এটা টাইট করে দিল,
আপনার এখানে কোনো ধরনের মানে ঝামেলা নাই। অনেক সময় অনেকে ভয় পান যে বাসায় বাচ্চা আছে, বাসায় বাচ্চা আছে, তাদের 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 উদ্দেশ্য বলতেছি, যাদের বাসায় বাচ্চা আছে তারা এটা নিয়ে কোনো ধরনের টেনশন করবেন না।
শর্ট টট করবে কিনা। হ্যাঁ, এবার দেখেন এই যে কালোটার সাথে উনি লাগিয়ে দিচ্ছে। যারা এখন পর্যন্ত সোলার সাপোর্টেড ফ্যানগুলো কিনছেন, আমি তাদেরকেও বলবো মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনারা কিন্তু এই সোলার সোলার প্যানেলটা কিনে এই ব্যাপার, এই ফিচারটা অনেকে এনজয় করেন না, কারণ আপনি জানেনই না এই ফিচারটা আসলে এত কাজের।
জি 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 জি
এখন সোলার সবার নাই, যাদের নাই মাত্র পঁচিশশো টাকা খরচ করতে হবে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
ভাই, মাঝে মাঝে বাংলাদেশে যে ঘোষণাগুলো আসে,
আমি বলবো নয়শো বিশ, নয়শো পঁচিশ আর এই যে ডিফেন্ডারের ফ্যানটা তিরিশ একষট্টি যারা কিনছেন সবাই একটা করে এই পঁচিশশো টাকা দিয়ে সোলার কিনেন।
একটু সোলারটা নিচে নামান, আমি একটু দেখিয়ে দিই।
এই যে দেখেন,
এই যে এই যে সোলারটা আমি ধরছি, এটা কিন্তু শুধু সোলার লাইন, ঠিক আছে, শুধু সোলার লাইন, এখানে কিন্তু আউট কোনো লাইন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি উপরে আলগাইলাম জিনিসটা, ইলেকট্রিক কোনো লাইন নাই।
কোনো ইলেকট্রিক লাইন নাই। ওকে,
এখানে দেখেন আমার কন্ট্রোল বক্সটা বর্তমানে বন্ধ আছে,
আচ্ছা, এই কন্ট্রোল বক্সে দেখেন একটা লাইটও জ্বলতেছে না।
জ্বলতেছে না। এবং সামনে
ওকে, এই যে আমি একটু কাছের থেকে এনে দেখাই, একটা লাইটও জ্বলতেছে না, কোনো চার্জ লেখা নাই।
এই যে ফ্যানের সামনে দেখেন চার্জিং, কোনো চার্জ লেখা নাই। এই কন্ট্রোল বক্সটা আমি সামনে ধরতেছি এবং আপনার এই সোলারটাকে আমি এই যে আলোর ভিতরে নিলাম।
ওকে, আচ্ছা, এটা আমি ধরছি যান। আচ্ছা, আলোর নিচে নিলাম,
দেখেন আপনার ওইখানে অলরেডি কিন্তু,
মিডিয়াম চার্জ চলে আসছে ভাই,
আর এখানে চার্জিং লেখা উঠছে।
এইখানে চার্জ চলে আসছে ভাই। একজন একটু আসেন, আমার হাতের এটা ধরেন, আমি একটু ভিউয়ার্সকে দেখাই দেই।
জি,
এই যে দেখেন, রুহুল ভাই উপরে ওই জায়গাটাতে লাইটের নিচে সোলার প্যানেল ধরছে, এই প্যানেলটা সহকারে এখানে যদি চলে আসেন দেখেন এইখানে এটা মিডিয়াম আছে চার্জ হচ্ছে, কারণ এটা সূর্য না।
জি জি,
ইভেন এইখানে চার্জিং, ইভেন এইখানে দেখেন চার্জের এখানে অলরেডি আলো চলে আসছে। আমরা কিন্তু কোন রকম কোনো ইলেকট্রিক লাইন দেই নাই, শুধুমাত্র সোলারের লাইন দিছি। ইলেকট্রিক লাইনের যে অপশন সেটা ফাঁকা, আর এটা কোনো রকম চার্জেও চলতেছে না। এখন যদি চান আপনারা এইভাবেই চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন, চালাবেন।
এখন আমরা এটা চালাবো, এটা আমরা চালাবো এখন এই সোলার অবস্থায় আমরা এটা চালাবো। এই যে একটুখানি সামনে আসেন, এটা আপনি একটু হাতে ধরেন, আমরা এটা চালাবো।
Very good.
এই যে দেখেন, জি সোলারে বর্তমানে লাইন আছে, ঠিক আছে।
ওকে, এবার আমরা এটা চালায় দেখাচ্ছি। হুম, হ্যাঁ,
এই যে আমরা অন দিলাম, অন দেওয়ার পরে এই মিস্টটা একটুখানি ছেড়ে দেই। অনেকে মিস্টের জন্য দেয়া গেছে, আমরা এগুলা কিনি, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন মিক্স ধোয়া যেটা চলে আসছে, ভেরি নাইস।
জি জি
মাত্র পঁচিশশো টাকার সোলার প্যানেলে যাদের বাসায় আমি মনে করি তিরিশ একষট্টি নোভা আছে, নয়শো বিশের কুলার আছে, সোলার প্যানেল সহকারে যারা না কিনেছেন এখনই অর্ডার করেন, মাত্র পঁচিশশো টাকা।
জি, আর একটু নিচে ধরো, আর একটু নিচে ধরো। জি ঠিক আছে।
আমরা এখন পর্যন্ত লাইভ করেছি পাঁচশো এক হাজারের উপরে প্রোডাক্ট কিন্তু বিক্রি হয়েছে।
জি,
যারা এখন পর্যন্ত এই সোলার প্যানেল কিনেন নাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে এখন আর আপনার বিদ্যুতের উপরেও নির্ভরশীল থাকতে হবে না, আপনি শুধু সোলার দিয়েই কিন্তু এই ফ্যান চালাতে পারবেন।
আপনি যদি একটু কাছে আসেন দেখেন চার্জিং লেখাটাও আছে এখানে, কিন্তু নাইন স্পিডও কিন্তু চলতে আছে, চার্জও হচ্ছে এবং সোলারে চলতেও আছে, ঠিক আছে।
নাইন স্পিডও উঠতেছে। ওকে ওকে,
তো আমরা এই জিনিসটা অফ করে দেই, এই জিনিসটা অফ করে দিলাম। এখন দেখেন আপনার middle charge, medium charge.
medium charge, যেহেতু এটা সূর্য না, এটাও একটা কৃত্রিম আলো, সেখান থেকে চার্জ হচ্ছে।
যখন আমরা এটা চালাবো, এটা যখন এই দেখেন এখান থেকে যে আপনার স্পিড যে সোলার থেকে টানতেছে, আপনি বুঝবেন কিভাবে।
হ্যাঁ,
আমি এই যে ফ্যানে স্টার্টিং দিলাম, দেওয়ার পরে দেখেন লোতে চলে গেছে।
এটা লোতে চলে গেছে, কারণ এখন ডিরেক্ট হয়ে গেছে,
লো সরাসরি ডাইরেক্ট ডাইরেক্ট সোলার থেকে বর্তমানে ফ্যানটা টানতেছে,
মানে এখানে ব্যাটারি চার্জ হচ্ছে না, ডিরেক্টলি ফ্যানটাই চলতেছে অল্প করে।
ফ্যান ব্যাটারিও চার্জ হচ্ছে অল্প করে না, মোটামুটি ওর যত শক্তি আছে ভাই। এখানে four point five M H battery, আর এই যে সোলারের যে ওয়াটটা এটা হচ্ছে বিশ ওয়াট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওর শক্তি মোটামুটি ভালোই। আপনার বাসায় বারো ভোল্টের একটা বড় ব্যাটারি আছে, আপনার টেন এম্পিয়ারের ব্যাটারি, ওইটা আপনি এটার মাধ্যমে চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
হুম, গুড, চমৎকার প্রমাণ হয়ে গেল ভাই।
জি
এবার এখন তাড়াতাড়ি করে সোলারের দাম তো পঁচিশশো টাকা না?
জি, সোলারের দাম পঁচিশ।
ওই ওই ওইটা সহকারে তো, এই বক্সটা সহকারে।
আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিই, জি বক্স সহকারে।
হ্যাঁ,
এটার যে সোলারের গ্যারান্টিটা আবারও বলে দিচ্ছি, সোলার যদি একটুখানি দেখেন সেলটা মেড ইন জার্মানি, আর এটার গ্যারান্টি থাকবে এক বছর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক বছর।
আর এই যে ফ্যানটা দেখতে পারতেছেন, এটার হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের, এবং সাথে এই কুলারটার এটারও সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর।
হুম, আচ্ছা
এটা সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো ধরনের পার্টস ড্যামেজ হয় আপনার পার্টসের দামটা দিতে হবে, আমরা সার্ভিস আপনাকে ফ্রি দিব।
আচ্ছা, তবে সোলারের ক্ষেত্রে গ্যারান্টি আছে।
সোলারের ক্ষেত্রে আপনার নষ্ট হয়ে গেছে, আপনি নতুন পাবেন। যদি এটা ঠিক নাও হয় আমরা নতুন দিব, এটার দায়িত্ব আমাদের থাকবে।
আচ্ছা, এবার আমরা প্রাইস শুনতে চাই ভাই, প্যাকেজ প্রাইসটা শুনি
জি ভাই, প্রাইস একটু যদি আপনি বলে দিতেন কে কত বলছে।
ভাই। আমি যদি ভিউয়ার্সের কমেন্টস বলি সেই অনুযায়ী যদি আপনি চোরাম কি করেন, এই জন্য ভিউয়ার্সের কমেন্টস আমি বলবো না।
জি আচ্ছা ঠিক আছে। আপনারা কোথায় আসছেন এই জিনিসটা আবারও দেখেন।
আমি মামনি ক্রোকারিজে আছি already।
Mamuni Crockeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর সতেরো, দোকান নম্বর তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই। স্ক্রিনে দেওয়া এই তিনটা নম্বর। ভাই আমাদের আশেপাশে এত প্রতারক চক্র, তারা করে কি আমি বলি, আমাদের অ্যাড্রেসটা ব্যবহার করে তাদের ঠিকানা মানে তাদের ফোন নম্বর দিয়ে বিক্রি করে এই জিনিসটা।
আচ্ছা, এটা আমরা লাস্টে বলতেছি, ডিরেক্টলি ভিডিও কল দিবেন আপনারা, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, অ্যাকচুয়াল ওনারকে দেখবেন, দেখে শুনে বুঝে কেনাকাটা করবেন।
জি, ডাইরেক্ট ভিডিও কল দিবেন। জি
এখন আমরা সোলার সহ ফ্যানের প্রাইসটা জানি আগে শুরুতে।
ফ্যানার, এই সোলার সহ যারা ফ্যানটা নেবেন, এই ফ্যানের প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র চব্বিশ ঘন্টার জন্য,
হ্যাঁ, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার জন্য দেন।
মাত্র চব্বিশ ঘন্টা। আটচল্লিশ ঘন্টা ভাই ফ্যান থাকবে না, আমি জানি বারো ঘন্টার ভিতরেই থাকবে না, তার চব্বিশ ঘন্টা।
আচ্ছা, চব্বিশ ঘন্টাই তাহলে বলেন,
চব্বিশ ঘন্টার ভিতরে যারা অর্ডার করবেন ফ্যান এবং সোলার সহ, তাদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি ধামাকা রেট মাত্র চব্বিশ ঘন্টার জন্য পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
ফ্যান আর সোলার সহ। আচ্ছা, পনেরো হাজার। তাহলে এই যে সোলার চলে যাবে, এমনকি এই ফ্যানটা চলে যাবে, দাম হবে পনেরো হাজার টাকা সোলার ফ্যান সহকারে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চব্বিশ ঘন্টা।
জি জি পনেরো হাজার। জি, এখন সহকারে। জি, আর যারা সিঙ্গেল সোলার নেবেন তাদের জন্য পনেরোশো, এ সরি পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো, পঁচিশশো।
আর এখানে হচ্ছে আপনার
সিঙ্গেল ফ্যানটা নিলে কত?
সিঙ্গেল ফ্যান যারা নেবেন, সিঙ্গেল ফ্যান হচ্ছে ধামাকা রেট থাকবে তেরো হাজার পাঁচশো। যেহেতু আমরা লাইভে ঢুকছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য, সিঙ্গেল ফ্যানের প্রাইস থাকবে মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার। তো সেক্ষেত্রে যদি একই সাথে সোলার নেই তাহলে তো আমি আরো পাঁচশো জিততেছি, আর ফ্যানে জিততেছি পাঁচশো, এক হাজার টাকায় জিতা।
জি, আমি এই জিনিসটাই আপনাকে বললাম, এক হাজার টাকা আপনি জিতলেন। তারপর কুলারটা, কুলারটা বর্তমান আমাদের বাজারে এই যে কুলার এবং সোলার, এই এই কুলারটার বাজারে বর্তমানে যেহেতু আউট অফ স্টক, মানে কেউ কাছে নাই বাজারে, এগুলো সিঙ্গেল খুচরা বিক্রি হচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এবার যদি আমরা কুলারে যাই, হ্যাঁ হাতে নিয়ে নেন সোলারটা, কুলার আর সোলার। হ্যাঁ, হুম, আচ্ছা,
আজকে আমরা লাইভে আসার উদ্দেশ্য একটাই, যেন আপনারা কোথাও থেকে বাড়তি রেট দিয়ে কিনতে হবে না।
ওকে,
এটা যারা নেবেন, এই সোলার এবং কুলার দুইটা একসাথে যারা নেবেন, এটা ধামাকা রেট থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার টাকা।
জি, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা,
আর যারা সিঙ্গেল এই কুলারটা নেবেন চব্বিশ ঘন্টার ভিতরে যারা নেবেন, এটার প্রাইস থাকবে মাত্র পনেরো পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
এই প্রোডাক্টটা কিন্তু নাই, আপাতত নাই। আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে ম্যানেজ করে এই জিনিসটা আনছি।
ওকে,
যারা নেবেন খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
প্রচুর পরিমাণে সোলারের জন্য রিকোয়েস্ট আসতেছে, যদি শুধুমাত্র সোলার প্যানেল কিনতে চান।
জি জি
ইভেন আমি মনে করি আমাদের লাইভ দেখে অনেকেই নোভার এই কুলার কিনেছেন কিংবা নোভার এই ফ্যান কিনেছেন, তারা সোলারটা কিনেন নাই।
জি জি
আজকের এই লাইভ থেকে আপনারা সোলার কিনেন শুধুমাত্র পঁচিশশো টাকায়।
শুধু পঁচিশশো টাকা। আপনি সরাসরি এখানে আপনি এই ফ্যানগুলো যারা সোলারগুলো কিনছেন, মানে এই কুলারগুলো কিনছেন, এখানে সোলার অপশন করা আছে, দুইটা আউটলাইন দেওয়া আছে।
ওকে ওকে,
এই ফ্যানগুলো যারা কিনছেন, এ ধরনের দুইটা লাইন করা আছে, ঠিক আছে।
ওকে,
এখানে কিন্তু কোম্পানি আপনাকে বলে দিছে সোলার চার্জার, ঠিক আছে, কোম্পানি আপনাকে বলে দিছে, কিন্তু
ইয়েস, এই দেখেন সূর্য সোলার প্যানেল, সোলার চার্জারের কথা কোম্পানি বলে দিছে।
জি, কিন্তু আপনি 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 জানেন না, আপনাকে বোঝানো হয় নাই, আপনি বুঝেন না।
সুবিধা কেন ইউজ করবেন না আপনি? হুম,
তো সেই ক্ষেত্রে আপনি যখন নিচে নেওয়ার পর আপনার এলাকায় ঝড় তুফান হয়েছে, বিদ্যুৎ নাই, সাত দিন আট দিন তার খাম্বা নাই দেখে বিদ্যুৎ বিচ্ছিন্ন, আপনি এই সোলারের মাধ্যমে আপনার ঘরের সমস্ত জিনিস আপনি চার্জ দিতে পারবেন ব্যাটারিতে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলেন ভাই।
অর্ডারের সিস্টেমটা আমি আরেকবার বলে দেই। এটা হচ্ছে Mamuni Crockaries, একটু সামনে চলে আসি, Mamuni Crockeries, new super market, post office gate, নিচতলা, গলি নম্বর সতেরো, দোকান নম্বর তিনশো একানব্বই, তিনশো বিরানব্বই।
হুম,
স্ক্রিনে দেওয়া এই তিনটা নাম্বার ব্যতীত অবশ্যই অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না এবং যোগাযোগ করবেন না, ঠিক আছে।
ওকে
আর আপনারা যারা সরাসরি আসতে চান, ঢাকা New Market কাঁচা বাজার সংলগ্ন আইসা আমাদেরকে একটা যদি কল দেন, আমরা নিজেরা লোক পাঠাবো এবং আমি নিজেও যে আপনাদেরকে রিসিভ করতে পারি, ঠিক আছে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই সোলার কিনতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা। আরেকটা বার আমি একটা কথা বলি ভাইয়া, এই যে সোলারটা,
হ্যাঁ, আচ্ছা, বুকিং করতে হবে কত টাকা?
যারা এই সোলারটা নেবেন মাত্র পাঁচশো টাকা বুকিং করতে হবে।
আচ্ছা, যদি প্যাকেজ কিনে?
পুরো প্যাকেজটা যারা নেবেন একসাথে এক হাজার টাকা বুকিং মানি করতে হবে, ঠিক আছে।
ওকে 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 ওকে, ঠিক আছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু।